অনেক ধরনের চুরি তো শুনেছেন, অনেক ধরনের চোরের কথাও শুনেছেন। এবার পুলিশের জালে পিএইচডি চোর, সোনার আংটি চুরি করে জালে কীর্তিমান পিএইচডি চোর। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনি সোনার দোকানে গিয়ে আংটি চুরি করেছেন। আমডাঙ্গায় সোনার দোকানে আংটি চুরি, স্কুল শিক্ষক পরিচয় দিয়ে সোনার আংটি চুরি, সিসি ক্যামেরা দেখে দুদিনে ব্রেক থ্রু। কথা বলবো, প্রতিনিধি জিয়াউল রয়েছেন আমাদের সঙ্গে। জিয়াউল, দক্ষিণেশ্বরের বাসিন্দাই Nirmalya Bhaduri পিএইচডি, তিনি আংটি চুরি করতে গিয়েছেন কেন?
একদম দেখো, পুলিশ সূত্রে যে যেটা খবর যে এর আগেও একাধিক চোরের চুরির সঙ্গে যুক্ত এই Nirmalya Bhaduri, মূলত তিনি হুগলির চণ্ডীতলা এলাকার বাসিন্দা। আমডাঙ্গার গাদামারা এলাকায় দুদিন আগে তিনি যান এবং একটি সোনার দোকানে গিয়ে বলেন তার দুটি সোনার আংটি লাগবে এবং সেই মতো যখন সোনার আংটি দেখাচ্ছিলেন এবং যখন বিল করতে যায় তখন তিনি অর্থাৎ তার কাছে ক্যাশ টাকা ছিল না, তিনি এটিএম থেকে তুলে এনে সেই টাকা দেবে এবং এই সুযোগে যখন সে বিল করার কাজে ব্যস্ত ছিল দোকানদার, তখন সে তার মধ্যে একটি রিং সে হাতে নিয়ে নেয় এবং দেখা যায় যে তারপরে সিসিটিভিতে ফুটেজে স্পষ্ট যে এই চুরি করছেন এবং সেখান থেকে তিনি বেরিয়ে যাচ্ছেন।
হুম
কিন্তু এই সোনার দোকান থানার দ্বারস্থ হয়, তারপরে পুলিশ তদন্ত নামে দেখা যায় যে চোর চুরি করেছেন তিনি গাদামারার একটি শিক্ষকে শিক্ষক আর কি, অর্থাৎ তিনি সেই স্কুলে শিক্ষকতা করবেন বলে তিনি এসছেন এবং তিনি যেটা জানাচ্ছেন পুলিশ সূত্রে জানা গেছে তিনি উচ্চশিক্ষিত, পিএইচডি এবং মাস্টার্স ডিগ্রি এবং প্রফেসরের কাজেও তিনি যুক্ত ছিলেন। ফলে এই ধরনের একজন উচ্চশিক্ষিত চোর
না, তাহলেই Nirmalya Bhaduri, তুমি বললে জিয়াউল এর আগেও এরকম করেছে, সেটা কি অভাবে না স্বভাবে?
একদম দেখো, পুলিশ সূত্রে এমনটি জানা গেছে সবটাই স্বভাবে করেছে, তার কারণ একাধিকবার একাধিক জেলা এবং কলকাতা সহ একাধিক জেলায় কিন্তু তার এর আগে এই চুরির ঘটনা তিনি ঘটিয়েছেন এবং সব জায়গায় অভিযোগও হয়েছেন তার নামে। তারপরে সে আবার নতুন করে এই আমডাঙ্গা গাদামারা এলাকায় এলেন এবং সেখানে শিক্ষক পরিচয় দিয়ে সোনার দোকানে ঢুকলেন এবং সেখান থেকে একটি ঋণ সেখান থেকে তিনি হাত সাফাই করলেন।
হুম
এই যে হাত সাফাই করলেন সেটা বড় কথা না, কিন্তু তিনি যে একজন
হ্যাঁ, তার মানে ধরে নিতেই পারি যে অভাব নয় স্বভাব, ক্লেপ্টোম্যানিয়া রয়েছে তার। এবং পুলিশ ইতিমধ্যেই দুদিনের মধ্যে এই গোটা ঘটনা দেখে, সিসিটিভি দেখে তার তাকে ধরেছে এবং কলকাতাতেও একাধিক অভিযোগ রয়েছে এই Nirmalya ভাদুড়ির বিরুদ্ধে। পুলিশের কি বক্তব্য শোনা যাক।
সাতাইশ আগস্টে আমডাঙ্গায় একটা চুরির ঘটনা হয়েছে। Nirmalya Bhaduri নিজেকে স্কুল টিচার পরিচয় দিয়ে কন্যাশ্রীর জন্য একটা সোনের রিং, গোল্ডেন রিং কিনবে। দশ মিনিট মধ্যে একটা গোল্ড রিং ওখান থেকে চুরি করে পালিয়ে যায়। আমডাঙ্গা পিএস এর আন্ডার একটা কেস স্টার্ট হয়। আমডাঙ্গা পিএস এর টিম স্পেশালি যে Nirmalya Bhaduri, ওনাকে অ্যারেস্ট করেছে। চোর আছে মেন আসামি, উনি কিন্তু উচ্চশিক্ষিত, একটু মেডিকেল কন্ডিশন ফেস করছেন, ক্লেপ্টোমেনিয়া। ক্লেপ্টোমেনিয়াক মানে এ কি আনইনটেনশনালি উনি কিছু বোঝে না, কিন্তু চুরি করার একটু মন হয় আর চুরি করেই যাচ্ছে।